Hello everyone, welcome to my channel it's girl diaries blog. আজকে রবিবার, আজকে হচ্ছে Father's Day. আমার তরফ থেকে প্রতিটা বাবাকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর আজকের দিনটি শুধু Father's Day এমন নয়, আমাদের জীবনে, আমাদের বাবাদের জীবনে প্রতিটা দিনই হচ্ছে Father's Day. তো স্পেশাল করে আজকে কিছু বলার নেই, তারপরেও আমি আমার মনে হচ্ছে আজকে আমি একটু কিছু কথা বলবো। স্পেশালি হচ্ছে এটা আমার বাবাকে নিয়ে। আর I mean আমি জানি বাবা তুমি এটা দেখবে, আমার ভিডিওটা, আমার প্রতিটা ভিডিও দেখো। আমার কিছু না বলা কথা তোমাকে আজকে কিছু বলবো। আমি কোনোদিন যেগুলো সত্যি তোমাকে বলতে পারিনি, আজ এতটা বছর হয়ে গেছে, সেই কথাগুলো আজকে আমি একটু তোমাকে জানাতে চাই। আমি জানি হয়তো আমি কথা এখানে কমপ্লিট করতে পারবো না, তারপরেও আমার যতটুকু সম্ভব আমি আজকে তোমাকে জানাবো আমার কথাগুলো। আর আমার মনে হয় আমার মনে হয় তুমি আমার প্রতিটা কথা শুনবে খুব মনোযোগ সহকারে। তো আমি বেশি কথা বাড়াবো না। আমি যখন অনেক ছোট ছিলাম, যখন আমার বয়স খুবই ছোট, যখন আমি আমার মায়ের পেটে ছিলাম, তো আমার মা, যেহেতু আমার দাদা ছোট ছিল, আমার দাদার সাথে আমার বয়সের পার্থক্য খুব বেশি নয়। তো আমার মা চেয়েছিলেন ওই মুহূর্তে দুটো বাচ্চা মানে হবে, সামলানো খুবই ডিফিকাল্ট। তো আমার মায়ের মনে হয়েছিল যে আমাকে অ্যাবর্শন করিয়ে দিলে হয়তো সলিউশন হবে। তো সেই মুহূর্তে আমার বাবা বলেছিল না, যেই সন্তানই হোক না কেন আমি অনেক খুশি হব, স্পেশালি যদি মেয়ে হয় আমার, তো আমি আরও অনেক খুশি হব। তারপর আমি আমার মায়ের পেটে সম্ভবত বড় হয়ে উঠি। তারপরে আমার ভূমিষ্ঠ হওয়ার টাইম চলে আসে। আমি যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি, তো আমি আমার মামার বাড়িতে হয়েছিলাম। আমার বাবা অনেক খুশি হয়েছিল যখন শুনে আমি মেয়ে হয়েছি। তো তারপর আস্তে আস্তে বড় হয়ে ওঠা, যখন হাঁটতে শিখি বাবার হাত ধরে রোজ বেড়াতে যেতাম, বাবা রোজ আমাকে হাঁটতে নিয়ে যেত। হঠাৎই যখন আমার তিন বছর বয়স, আমার বাবার তখন হচ্ছে একটি রোগ ধরা পড়ে। যেহেতু আমার আমি আমার বাবার পাতে খেতাম, তো সেই কারণে টোটালি আমার বাবার থেকে আমাকে দূরে রাখতে বলা হয়। কারণ ওই সময়টায় টিবি টিবি রোগ জানো তো ছোঁয়াচে, তার এঁটো বা খাবার যে খাবে তার হয়। তো আমাকে আমার মামার বাড়ি দিয়ে আসা হয়। আমি প্রচুর কান্নাকাটি করতাম, আমার বাবার অবস্থা খুবই শোচনীয় ছিল। তারপর আমার বাবা যখন ঠিক হয় আমি আবার চলে আসি। এইভাবে আস্তে আস্তে বড় হওয়া, তারপর আমাকে হোস্টেলে দেওয়া। আমি যখন হোস্টেলে যাই, আমার বাবা যখন আমাকে হোস্টেলে দিয়ে আসে প্রচুর কান্নাকাটি করেছে, আমি হয়তো দেখি, তো মায়ের মুখে শুনেছি প্রচুর কান্নাকাটি করেছে এবং দেখতে যেত আমাকে খুব ঘন ঘন আমার হোস্টেলে। আর এক প্রকার আমাকে ওখানে টিচাররা বারণ করে দেয় আমার বাবাকে যে বারবার আসবে না, বাচ্চা তাহলে থাকতে চাইবে না, কান্নাকাটি করবে। তো বড় হয়ে যায়, তারপরে আমাকে আবার নিয়ে চলে আসা হয় বাড়িতে। ইভেন আমি যাই চাইতাম, যখন যাই চেয়েছি তাই পেয়েছি। আমি যদি বলতাম আমার এক্ষুনি এটা লাগবে, তো আমার বাবা তক্ষুনি আমাকে সেটাই এনে দিত। আর আমি ছোটোবেলা থেকে প্রচুর জেদি হয়ে গেছিলাম, মানে এত পরিমাণ জেদি ছিলাম ধারণার বাইরে।
কখনো এমন হয়নি যে আমি এটা চেয়েছি আমার বাবা আমাকে দেয়নি, বা আমার বাবার কাছে যেটা আমি আবদার করেছি আমার বাবা কখনো না বলেনি। এমনও হয়েছে তিনি কাজ করে এসেছেন অনেক ক্লান্ত, তারপর আমাকে, আমি স্কুলে আছি, আমার ছুটি হয়ে গেছে, তারপর আমাকে আনতে গেছেন, একবারও মুখে কখনো দেখিনি যে বিরক্তির ছাপ, অনেক রাগ হয়েছে বা অনেক কষ্ট হয়েছে, এই জিনিসগুলো আমি কখনো দেখিনি। তবে আমার জীবনের একটি ভুলের জন্য আমার বাবাকে, তো একটি ভুলের জন্য সত্যি আমার বাবাকে আমার কাছ থেকে আমি অনেকটা দূরে সরে যেতে দেখেছি। সম্ভবত হয় না একটা সময় আসলে, আমারও হয়েছিল, মানে বয়স সন্ধিকাল যখন আসে আমরা তো বুঝি না আমাদের জন্য কোনটা ঠিক কোনটা বেঠিক। আমারও সেরকমই হয়েছিল, একজনের খুব একজনের প্রেমে পড়ে গেছিলাম, অন্ধ হয়ে গেছিলাম, চারিদিকে মানে কিছু দেখতে পেতাম না তাকে ছাড়া। তো সেই সময় বাবা আমাকে খুব করে বুঝিয়েছিল যে তুমি যার হাতটা ধরতে চাইছো সে তোমার জন্য পারফেক্ট না। কারণ তিনি বুঝেছিলেন যে এই জগৎটা আমি যতটুকু চিনি আমার থেকে উনি ভালো করেই চেনেন। এবং আমাকে এটাও বলেছিল আমার বাবা যে একটা সময় পর দেখবে তুমি যার জন্য আমাদেরকে অবহেলা করছো সেই তোমাকে ছেড়ে চলে যাবে। এবং এই জিনিসটা সত্যিই আমার সাথে তাই হয়েছে। তখন হয়তো আমি বুঝিনি, তখন আমার মনে হয়েছিল যে আসলেই হয়তো আমার বাবা চায় না আমি ভালো থাকি, কিন্তু তখন বুঝিনি যে আমি যে মানুষটার হাত ধরছি সে আমার জীবনে কত বড় একজন ভুল, আমার জীবনটা কতটা ক্ষতি হতে পারে আমি তখন বুঝিনি। বাবার অনেক স্বপ্ন ছিল আমাকে নিয়ে, আমাকে অনেক লেখাপড়া শেখাবে, ইভেন আমার বাবার এরকমও স্বপ্ন ছিল আমাকে বিদেশে পাঠাবে। তো মাঝখানে আমার পড়াশোনা একটু ড্রপ যায় কিছু কারণে, এই সামথিং কিছু ব্যাপারে। তো এক পর্যায়ে আমার বাবার থেকে আমার দূরত্বটা মানে ভালো পরিমাণে বাড়তে থাকে। তো একটা সময়ের পর যখন এই যে আমি বুঝতে পেরেছি আসলেই আমার বাবা আমার জন্য যেটা করেছেন ঠিকই করেছেন, আমার বাবা কখনো আমার জন্য ভুল করেনি, আর সেটা বুঝতে না আমার অনেকটা লেট হয়ে গেছে। আমি যখন প্রচুর অসুস্থ হয়ে যাই, দু হাজার তেইশের দিকে আমি প্রচুর অসুস্থ হয়ে যাই, মানে এমন অবস্থা হয়ে যায় আমি পুরো বিছানা শয্যা হয়ে যায়। সেই সময় আমার অনেক কাছের মানুষকে আমার থেকে দূরে চলে যেতে দেখেছি, আমার অনেক রিলেটিভস, যে আমি যাকে যার জন্য আমার বাবা মার সাথে এত রুড বিহেভ করেছি, এত দিনের পর দিন খারাপ ব্যবহার করেছি, তাকেও সরে যেতে দেখি আমার পাশ থেকে। আমি যখন আইসিইউতে ছিলাম আমার বাবা পাগলের মতো ঘুরেছে, কখন আমার মেয়ে সেন্স ফিরবে, একটু কথা বলবে।
আমার বাবা আমার কাছে আমার বাবা তার কাজকে অনেক ভালোবাসতেন। আমার বাবা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই অফিসে সুপারভাইজার, তো আর বাবার কখনো ছুটি থাকে না। সুপারভাইজারদের কত দায়িত্ব I mean তোমরা জানো। আমার মাকেও টাইম দেওয়ার সময় পেতো না ঘুরতে নিয়ে যাওয়ার। আমি দশ দিন আইসিইউতে ছিলাম। আমার বাবার তখন মনে হয়নি যে কাজ থাকবে কি থাকবে না। আমার মায়ের মুখে আমি পড়ে শুনেছি আমার বাবা পাগলের মতো বসে থাকতো, কখন আমার মেয়ের সেন্স ফিরবে, আমার সাথে কি কথা বলবে। আমি টানা একটা বছর এখনো সাফারিং করছি আমি আমার অসুস্থতা নিয়ে, বাট এখন আমি সুস্থ। আর বাবাকে দেখেছি কিভাবে আমাকে নিয়ে ঘুরতে, কখনো বাবার মুখের দিকে দেখিনি বিরক্ত হতে, কখনো বলেনি যে তুই আমাকে এত কষ্ট দিয়েছিস আমি তোকে দেখবো না। আজও এখনো যেটাই বলি সেটাই এনে দেয়, কখনো বলে না না, কখনো বলে না বাবা যে তুই আমাকে এত কষ্ট দিয়েছিস। আজকে একটা কথা বলবো বাবা, আমি সত্যি দুঃখিত, আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দিও। আমি তোমার সামনে গিয়ে কখনো বলতে পারি না, আমার সাহস হয় না কখনো তোমার সামনে গিয়ে কথাগুলো বলার। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজকে তুমি আছো বলেই আজকে সত্যি আমি এই মুখোশধারী মানুষগুলোকে চিনতে পেরেছি। এই পৃথিবী কিছুটা হলেও আমি চিনতে পেরেছি, যেটা আমি আগে কিছু চিনতাম না, বুঝতাম না, অন্ধবিশ্বাস করতাম মানুষকে। আমার পাশে এভাবে সারা জীবন থেকো। আর তোমাদেরকেও বলবো, তোমরা কখনো বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না, বাবা মা যেটা বলবে শোনার চেষ্টা করবে, কারণ বাবা মা না কখনো কিছু ভুল বলে না, সন্তানের ভালোর জন্যই বলে। হ্যাঁ, আমরা বুঝি না, কখনো হয়তো মনে হয় আমাদের কাছে হয়তো ভুল বলছে, কিন্তু না। এখন হয়তো আমি অনেক ভালো আছি, কারণ অনেক কথা ছিল সত্যি আমি বলতে পারতাম না আমার বাবাকে, কারণ আমার বাবার সাথে আমার খুব ভালো একসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আর যে মানুষটার জন্য আমি এত কিছু করেছি, দেখো আজকে সেই মানুষটা আমার পাশে নেই, কিন্তু যার জন্য এত কিছু করলাম সে আমার পাশে নেই, কিন্তু যাদেরকে আমি ভুলে গেছিলাম তারা দেখো এখনো আমার পাশ থেকে যায়নি। তো মা বাবা এমন একটি জিনিস যাদের আছে তারা জানবে, আর যাদের নেই তারা তো ভালো করেই বুঝবে কষ্ট কী। তো সবাইকে একটাই কথা বলবো, সবাই অনেক মা বাবাকে রেসপেক্ট করবে, মা বাবার কথা শুনবে, মা বাবাকে ভালোবাসবে যতদিন থাকবে।
আর বাবা তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, মা তোমাকে অনেক ভালোবাসা, লাভ you two দুজনকে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সবসময় এরকমভাবে সাপোর্ট করো। আগামীতে যেন আর কোনো ভুল না করি আমি। টাটা সবাইকে, বাই বাই, আল্লাহ হাফিজ।